শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর শুভ নববর্ষ। আজকে প্রথম পয়লা বৈশাখ। তো দেখো সকালে আমি বেল নিয়ে বসে পড়েছি, বেলপানা করব। তো বেলটা ফাটিয়ে দেখি খুব সুন্দর বেল, দারুণ বেল, এত সুন্দর বেল, কি সুন্দর পেকে গেছে। আগে একদিন বেলপানা করেছিলাম, সে বেলটা খুব একটা ভালো ছিল না, পচা পচা ছিল। হ্যাঁ, আজকের বেলটা ফাটিয়ে দেখি খুব সুন্দর বেলটা, মানে বেলের ভিতরটা দেখে মনটা মানে আনন্দে ভরে গেল, এত সুন্দর, মনে কি এক্ষুনি খাই, মানে বেলপানা করার অপেক্ষা ইচ্ছা করছিল না, মানে এক্ষুনি খেয়ে নিই। তো দেখো বেলপানা করা হয়ে গেছে, এবার আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে নেব, তারপরে গিলাসে করে খাবো। তো বেলপানা সকালে খেলে না খুব সুন্দর, ভালো, সুন্দর বলতে যাচ্ছিলাম, খুব ভালো উপকার হয়, আর পটিটাও ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ, আর বেলপানা খাওয়া ভালো, জানো তো। তো আমরা মাঝে মধ্যেই সকালে বেলপানা খাই, রোজ যে খাই তা না, যখন বেল আনে তোমাদের দাদা ভাই তখন আবার খাই। আবার আমি বাজারে গেলে মাঝে মধ্যে আমিও বেল কিনে নিয়ে আসি। দেখো, তবে কি বলো তো, আমি বেলপানায় চিনি দিইনি, সামান্য একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে বেলপানাটা খাচ্ছি। তো আমার মিষ্টি খুব একটা ভালো লাগে না, মিষ্টি খুব একটা খাই না, এই জন্য মিষ্টি দিই না। তোমরা তো জানো আমি চায়েও মিষ্টি খাই না, প্লেন চা খাই। তো চলো বেলপানা খেয়ে যাব দুধ জ্বালাতে। তো দুধ নিয়ে এসেছি, দুধ এনে রেখে দিয়েছি, জ্বালাইনি, আগে বেলপানাটা করে নিলাম। চলো তাহলে এবার দুধটা জ্বালিয়ে নিই। তো এই দেখো দুধ নিয়েছি, রোজ এক পা করে দুধ নিই, আর রোজের টাকা রোজ দিয়ে আসি, জানো তো। এক পা দুধ কত নেয় জানো? 15 টাকা নেয়। তো রোজের টাকা রোজ দিয়ে তারপর দুধ নিয়ে আসি। তো এই দুধটাকে জ্বালিয়ে নেব। তো আমার ছেলে বলছিল, মা দুধ দিয়ে বেলপানাটা করতে পারতে। আমি বলছি না না বাবা, বেলপানার মধ্যে দুধ দেবো না, তুমি এমনিই খাও, অন্য একদিন বেলপানার মধ্যে দুধ দিয়ে বেলপানা করে দেবো। তা দুধ দিয়ে বেলপানা করলে দারুণ লাগে খেতে, জানো তো, হেভি লাগে খেতে। তো আমি আর সেটা করলাম না, আমি পেলেনেই বেলপানাটা করলাম। তো পেলেন চিনি ছাড়া লবণ দিয়ে খেলাম বেলপানা। তো দেখো গ্যাসটাও ধরিয়ে দিলাম, দুধও দেখো উতলাচ্ছে, একটু একটু করে উতলে যাচ্ছে। আর দুধ উতলানো দেখাও কিন্তু ভালো, ঠিক আছে। তা সবাইকে আমি দুধ উতলানোটাও দেখিয়ে দিলাম। চলো তাহলে আজকে পয়লা বৈশাখ, প্রথম দিন, শুভ নববর্ষ। তো এই দিনে সকালে কি খাবো সেটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো সকালে কি খাবার জন্য বাজার করে এনেছে, তোমাদের এক এক করে দেখিয়ে দেব। প্রথমে আমি এইভাবে একটু কাছে নিয়ে দেখাচ্ছি, তারপর আমি এক একটা করে দেখাবো আর মুখে মুখে বলে দেব। চলো তাহলে বসে দেখাই। এই প্রথমে দেখাচ্ছে এটা কি, কাঁচা বাদাম।
না সরি, ওটা ছোলা ছিল, বোঝা যাচ্ছিল না, ছোলা। আর এইটা হচ্ছে কাঁচা বাদাম, এটা সকালে মানে রাতে ভিজিয়ে রাখবো, সকালে খাবো। আর এই হচ্ছে গুড়, গুড় নিয়ে এসছে। আমি বলছিলাম অল্প করে নিয়ে আসো, তো তোমাদের দাদাভাই দেখো কতগুলো গুড় নিয়ে এসছে। আর এই হচ্ছে চিড়া, চিড়া নিয়ে এসছে, এই দেখো। তো আজকে হচ্ছে এইগুলো খাবো সকালে। আর এখানে আছে খই গুঁড়া, খইয়ের গুঁড়া, মানে খইয়ের মানে ছাতু নিয়ে এসছে। আমি শুধু খই আনতে বলছিলাম, তার সঙ্গে ছাতুও নিয়েছে। আর এই হচ্ছে খই, এই দেখো কাছে নিয়ে দেখাচ্ছে, এটা খই। আর এখানে আছে দই। তোমাদের দাদাভাইরে বলছি দই নিয়ে আসবা, তো ও কী করেছে জানো তো, ওই যে বাটিতে যে দইগুলো পাওয়া যায় সেই দই নিয়ে চলে আসে, তা ভাঁড়ের দই আনেনি। বাটিতে দেখো, বাটিতে 15 টাকা করে যে দইগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসছে। তা আমি বলছি কি ভাঁড়ের দইগুলো আনোনি কেন, সেইগুলো নিয়ে আসতা, একটা ভাঁড় ধরে নিয়ে আসলেই হয়ে যেত। আর এখানে দেখো মিষ্টি নিয়ে এসছে দুই রকম, একটা হচ্ছে সন্দেশ আর একটা হচ্ছে রসগোল্লা। তো সন্দেশটা দেখো খুলে তোমাদের দেখিয়ে দিলাম। আর রসগোল্লার প্যাকেটটাও না খুলতে গেছি আর কি, খুলে তোমাদের দেখাবো করে খুলছিলাম, তারপর দেখি রসগোল্লা, এই জন্য আর এই দেখো রসগোল্লা, এই জন্য আর বের করে আর দেখালাম না। তারপর আমি গার্ডার দিয়ে আমি রেখে দিয়েছি সাইডে। তো এই হচ্ছে বাজার, পয়লা বৈশাখের সকালের বাজার, ঠিক আছে। আর একটা জিনিস দেখাবো, আর একটা জিনিসও নিয়ে এসছে, এই যে কাসুন্দি। আমাদের আবার কাসুন্দি ছাড়া ভাত খাওয়া চলে না। ধরো শাক, উচ্ছে ভাজা, এইগুলোতে কাসুন্দি দিয়ে খেতেই হবে। কিন্তু আমার আবার এই অভ্যাসটা নেই যে কাসুন্দি লাগবেই। তা এই কাসুন্দি লাগে আমার ছেলের আর হচ্ছে আমার বরমশাইয়ের কাসুন্দি লাগে, তো আমার লাগে না। তো এখন আমি কি করব বলো তো, এই চিড়া মাখবো, গুড়, খই, দই দিয়ে এখন চিড়াটাকে মেখে নেব। চলো তাহলে চিড়াটা মাখবো। আর ওখানে আমার বরমশাই খাটে শুয়ে আছে, আর আমার ছেলে খাটে ওখানে আছে। তো আমাকে ডাকলো, আমি তাই গেলাম শুনতে, কি যেন একটা বললো কথা আমাকে, বুঝলে তো। তো এবার আমি চিড়া মাখতে বসবো, চিড়া খই দিয়ে একসাথে মাখবো, মেখে সকালে এই দিয়ে টিফিন হবে। তো দেখো এই যে দই, চিড়া, খই দিয়ে সব কিছু দিয়ে আমি এই যে মেখে নিচ্ছি। তো মেখে খাবো। তা সবার প্রথমে বাটিতে করে তোমার দাদা ভাইকে দিয়ে আসবো।
তোমার দাদা ভাইকে দিয়ে আসবো, তারপরে আমি আমার ছেলে একসাথে বসে খাবো। পয়লা বৈশাখে এই নিয়মটা আছে, চিড়া দই খেতে হয়। তো দইটা একটু কম হয়ে গেছিলো, আমি আবার একটা দই নিয়ে মেখে নেব, মেখে তারপর আমি আর ছেলে খাবো। তো মিষ্টিটাকেও ছড়িয়ে রেখে দিলাম। চলো আমি এবার খেতে বসে পড়বো, এবারে আমি আর ছেলে একসাথে বসে খাবো। তো এই হচ্ছে সকালে খাবার। আর হচ্ছে দুপুরে দেখি কি রান্না করব সেটা এখনও বলতে পারছি না। ইঁচড়টা বের করে রেখেছি, যদি মাছটা যদি কিছু না আনে তাহলে ইঁচড় রান্না করব। এখন দেখি, এখন খেয়ে বেরিয়েছে তোমাদের দাদা ভাই, এখন বাড়িতে আসুক কি রান্না করব। এখন তো আমি বলতে পারছি না কি রান্না করব। তবে ইঁচড়টা আমি বের করে রেখেছি ফ্রিজ থেকে। এখন তো চিড়া দই খেয়ে নিই, তো চিড়া দই খাচ্ছি। তা খেতে খেতে তারপর ছেলেকে আবার অনেক কথাই বললাম। তারপরে এই চ্যানেলে অনেক দিন ভিডিও দিতে পারিনি জানো তো, তো এই প্রথম মানে দ্বিতীয়বার এই ভিডিওটা দেবো। প্রথম কালকে একটা ভিডিও দিয়েছি, তোমরা তো দেখতেই পাইছো। অনেক দিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, চ্যানেলে প্রবলেম ছিল। সবটাই বলবো তোমাদের কাছে, সবটাই বলবো, সাথে থেকো। আর এখানে দেখো আমার চিড়া দই মাখা খাওয়া হয়ে গেছে, চলে আসলাম উনানের কাছে। কটা রুটি করব কুকুরের জন্য আর হচ্ছে গরুর জন্য। কুকুর আর গরুকে রুটি আর মিষ্টি দেব। মিষ্টি আনা হয়েছে ওই কারণে, মানে কুকুর আর গরুকে রুটি আর মিষ্টি দেবো করে। আর এখানে ভাত হয়ে গেছে, দেখো ভাতি আড়ি উপর করে দিয়েছি, উপর করে দিয়েছি। আর এখানে আমি রুটিটা ভেজে নেবো। আগে রান্নার আগে রুটিটা ভেজে নেবো, কেননা রান্না বসাবো, মাছ টাছ রান্না করবো না কি রান্না করবো তো বলতে পারছি না, তার আগে রুটিটা করে নেওয়াটাই ভালো। ঠিক আছে, ভাত হয়েছে, ঠিক আছে, ভাতের ফ্যান তো গরুতে খায়, অসুবিধাই হয় না। তার জন্য আমি চিন্তা করলাম যে রুটিটা আগে করি, যেহেতু ওদের দেবো তো, আগে ধোয়া গ্যাসে রুটিটা করে নিই। তো পরিষ্কার গ্যাসে রুটিটা করে নিলাম। দেখো আমার রুটি হয়ে গেছে, এই যে। এবার এটা গরুকে আর কুকুরকে দিয়ে আসবে। তবে দিয়ে আসবে যখন জানো তো, তোমাদের দাদা ভাই যাবে। তো দেখো আমি এখন ইঁচড় রান্না করছি, মাছ কিছু আনি নাই, মাছ টাছ কিছু আনি নাই, তো মাংসও আনিনি, শুধু চিংড়ি মাছ। আগের দিন চিংড়ি মাছ আনছিল, কটা চিংড়ি মাছ ছিল ফ্রিজে, সেই চিংড়ি মাছ কটা বের করেছি, বের করে ওই ইঁচড় চিংড়ি রান্না করব, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাই গরুকে দিতে গেছে মিষ্টি আর রুটি, তো তখন আমিও যেতে পারিনি। আমার ছেলেকে বলেছিলাম, বাবা যা না একটু ক্যামেরাটা নিয়ে যা, যখন গরুকে দেবে আর কুকুরকে দেবে তখন একটু ভিডিও বানাস। তো আমার ছেলে যায়নি আর ভিডিও বানানো হয়নি, তোমাদের দেখাতেও পারলাম না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এদিকে মশলা কষানো হয়ে গেছে, ইঁচড়টাও দিয়ে দিলাম।
আজকে আর এঁচোড়টা ভাপ দিইনি, এঁচোড়টাকে আজকে ভেজে নিয়েছি, জানো তো, ভেজে রান্না করছি। তো এবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব এঁচোড় আর মশলা, তারপরে আলু দেব। চলো এবার আলু আর চিংড়ি মাছ একসাথেই দিয়ে দেব। তো আলু চিংড়ি মাছ একসাথে দিয়ে দিলাম। এবার দেবার পরে আবার ভালো করে একটু কষিয়ে নেব কিছুক্ষণের জন্য, তারপরে জল দেব। তো আজকে পয়লা বৈশাখ, প্রথম দিন দেখো আমি এঁচোড় চিংড়ি রান্না করছি। তবে কি বলতো, তোমাদের দাদাভাই একবার বলছিল যে মাংসের দোকানে গিয়েছি, কী ভিড় কী ভিড়, তো ওই মাংস আনা যাবে না ওই ভিড়ে দাঁড়িয়ে। তা বলছে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু ভিড় আর শেষ হয় না, তারপর চলে এসেছি। এই কথাটা আমাকে বলছিল, তা আমি আর কিছু বলিনি। আমি বলছি, ঠিক আছে, চিংড়ি মাছ তো ঘরে আছে, এঁচোড় চিংড়ি রান্না করি তাহলেই হবে, মাছ খেলেই হলো, নিরামিষ তো খাচ্ছে না। তো দেখো আমার রান্নাও হয়ে গেছে, শুধু এই রান্না করব, আর বেশি কিছু আর রান্না করলাম না, ঠিক আছে। তারপরে চলো খাওয়া দাওয়া করে তারপর আবার আসবো তোমাদের সামনে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করে না ঘুমিয়েছিলাম, তো হঠাৎ তোর আর কি আমার বরের সঙ্গে যারা কাজ করে, একসাথে কাজ করে ছেলেরা, তারা সবাই মিলে ধরেছে আমাদের আজকে খাওয়াতে হবে। তো এখন খাওয়াতে হবে করে তোমাদের দাদা ভাই পরে মাংস নিয়ে এসছে। পরে আবার গেছে, গিয়ে দেখছে একটা দোকান খোলা আছে, সেই দোকান থেকে মাংস কিনে নিয়ে এসছে। তো দেখো এখন রাত, সন্ধ্যা এখন 7টা 8টা বাজে, আমি মাংসটা ধুচ্ছি, এখনই মাংসটা রান্না করতে হবে। তো এখন মাংসটাকে ধুয়ে টক দই মেখে দিয়ে মেখে রেখে দেবো, তারপরে আমি মশলা কাটবো। কেননা টক দই দিয়ে মেখে রাখলে না মাংসটা সুন্দর টেস্টি হবে। লবণ, হলুদ আর টক দই দিয়ে আমি এই যে মেখে নিচ্ছি, মেখে তারপরে ফ্রিজে রেখে দেবো, কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। তা কিছুক্ষণ বলতে আধা ঘন্টা 1 ঘন্টা তো থাকবেই, কারণ আমি সবজি কুটবো, মানে কি কি দেবো, পেঁয়াজ রসুন কাটবো মাংসের জন্য, ততক্ষণ তো ফ্রিজে থাকবেই। তো দেখো আমি আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে বসে পড়েছি কাটতে। তো পেঁয়াজটা কাটাও হয়ে গেছে, এখন রসুনটাকে কেটে নিচ্ছি, আদাও দিচ্ছি, আদা আলু সবগুলো এখন কেটে নেব। তো হঠাৎ করে এটা আয়োজনটা হলো, বন্ধুদের খাওয়াতে হবে মাংস তো রান্না করে। তো এখন যখন বলেছে তো আমি বলছি ঠিক আছে, বলছে যখন রান্না করে দিই, তাদের ইচ্ছা যখন হয়েছে খাওয়ার, কেন খাওয়াবো না, রান্না করে দেবো না বলো তো। তারপরে যে মশলা কিনে নিয়ে এসছে, তারপর রান্না করতে কতক্ষণ বা লাগবে বলো তো? হ্যাঁ, বেশিক্ষণ তো লাগবে না, খেতে এসে একটু রান্না করে দিলেই হয়, তারা একটু খুশি তো হবে যে না ঠিক আছে আমাদের দিয়েছে রান্না করে খেয়েছি। তো দেখো মশলা কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, তো আলু কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে। এবার আলু দেখো ধুয়েও কড়াইতে বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। আর এই যে দেখো মশলা করে নিয়েছি। আর এখানে হচ্ছে জিরা, লঙ্কা, আর এখানে হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার প্রথমে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে এই মশলা দেবো লঙ্কা আর জিরা। এখানে শুধু লঙ্কা জিরা আছে। এবার আমি লঙ্কা জিরাটাও দিয়ে দিলাম। এবার দেবার পরে ভালো করে কষিয়ে তারপরে মাংস দেব। তো মাংস তো ফ্রিজে রয়েছে, ফ্রিজ থেকে বের করে রেখেছি এখন। তো এটাকে ভালো করে কষিয়ে নেব আগে, কষানোর পরে মাংস দেব। চলো এবার মাংসটা দিয়ে দিই। তো মাংসটা এখন দেবো। আর মাংসটা রান্না করতে বলেছে কেমন বলো তো, কোনো জল দেওয়া হবে না, ঝোল দেবো না, কষা কষা মাংস রান্না হবে, কষা মাংস খাবে। তার জন্য আমি আর ঝোল দেবো না, কষিয়া মানে কষা মাংস রাখবো। মানে এমনভাবে রান্না করবো যাতে কষা কষা থাকে, খেতে টেস্টি হয়। তো দেখো মাংসটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। তো ঢেকে রাখলাম। আর এই যে আলু দেখো, এই আলুটা পরে দেব। আর এখানে স্যালাড কেটে রাখছি, পেঁয়াজ আর হচ্ছে শসা কেটে রেখেছি। চলো এবার ঢাকনাটা খুলে আবার একটু নাড়িয়ে দেব। আমি কিন্তু কোনো জল দিইনি, দেখো মাংসে প্রচুর তেল গলছে, মানে মাংসটা মানে খুব সুন্দর মাংস নিয়েছে জানো তো, দেশি মুরগি নিয়েছে তো এই জন্য। তো আলুটাকেও দিয়ে দিলাম, আলু দিয়েও ভালো করে নাড়িয়ে সারিয়ে দেবো। দেবার পরে আবার আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো ঢেকে রাখার পরে আবার কিছুক্ষণ জ্বালিয়েছি, ভালো করে টকবক করে ফুটছে। ফোটার পরে আমি গরম মশলা দিয়ে দিলাম। আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, আবার মাংস রান্নাও হয়ে গেছে। এবার গরম মশলা দেওয়ার পরে আমি আর কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে মাংসটা আবার ঢেকে রাখবো।
জানো তো কি হয়েছে, আমার এই চ্যানেলের মনিটাইজেশন চলে গেছে, পার্টনারশিপ ক্যান্সেল হয়ে গেছে। বন্ধুরা, তোমরা সবটাই তো দেখলে আমি আজকে কি রান্না করছি। আর যে কারণে আমি তোমাদের সামনে এসেছি যে কথাটা বলতে, সেই কথাটা বলি, সময় নষ্ট না করে। তোমরা তো দেখেছো আমার ভিডিওটা ফুল ওয়াচ করে, এতদিন ভিডিও দিতে পারিনি, জানো কী কারণে ভিডিওটা দিতে পারিনি। আমার চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছিলো। আজ ধরো 3-4 মাস ধরে আমি এই চ্যানেলে ভিডিও দিতে পারিনি, সাসপেন্ড হয়ে গেছিলো। তো আমি চ্যানেলটা ফিরে পেয়েছি, ধরো 15 দিন হয়েছে, 15 দিনের মধ্যে আমি ভিডিও আপলোড করতে পারিনি, তো স্ট্রাইক ছিল, তার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। কালকে ভিডিও আপলোড করেছি, তোমরা তো দেখেছো, প্রথম ভিডিও আপলোড করেছি অনেক দিন পরে, আর আজকে দ্বিতীয়বার ভিডিও আপলোড করব। তো জানো তো কী প্রবলেম হয়েছে চ্যানেলে, এখন চ্যানেলটা তো ফিরে পেয়েছি, তো আমার মনিটাইজ চলে গেছে, পার্টনারশিপ চলে গেছে। বন্ধুরা, তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা ফিরে পেয়েছি, কিন্তু পার্টনারশিপ, ইউটিউব যে পার্টনারশিপটা সেটা আমার এখন নেই, আর মনিটাইজার নেই, মনিটাইজার ক্যান্সেল হয়ে গেছে। মনিটাইজেশন এখন পেতে গেলে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। আমি এখন 4000 ঘন্টা ওয়াচ টাইম আমি এক মাসের মধ্যে কীভাবে পূরণ করবো জানি না। তো বন্ধুরা, তোমরা যদি আমার সাথে থাকো আমি 4000 ঘন্টা পূরণ করতে পারবো। তোমরা প্লিজ সবাই একটু সাপোর্ট করো আর ভিডিওগুলো শেয়ার করে দাও, আর বেশি বেশি করে একটু দেখো, লাইক শেয়ার করো, তাহলে আমি এগোতে পারবো। এখন আমার 4000 ঘন্টা আমার ওয়াচ টাইম পূরণ করে তবে আমি মনিটাইজার ফিরে পাবো, নাহলে ফিরে পাবো না। আর এক মাসের মধ্যে, তো আমি এক মাসের মধ্যে আমি কী করে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব? আমি একা আমার পক্ষে সম্ভব না, আমি একা পারবো না, তোমাদের সাহায্য দরকার। তোমরা যদি আমাকে সাহায্য করো তবে আমি পেরে যাব। আমি জানি তোমরা সবাই আমাকে সাহায্য করবে। আমার খুবই খারাপ লাগছে জানো তো, খুব কষ্ট করে চ্যানেলটার পিছনে খুব কষ্ট করেছি, খুব সময় দিয়েছি, চ্যানেলটা এতটা দূর এগিয়েছে, মনিটাইজার হলো। তো আমার $15 বাকি ছিল, মাত্র $15 বাকি ছিল। $15 হলে আমি পেমেন্টটা পেয়ে যেতাম। আমার দুর্ভাগ্য কপাল, আমার চ্যানেলটাই সাসপেন্ড হয়ে গেল, ডিলিট হয়ে গেছে। আমি আমার ইচ্ছা পূরণ করতে পারলাম না। যাই হোক, চ্যানেলটা তো ফিরে পেয়েছি, এখন তোমরা সবাই একটু সাপোর্ট করো, আমার সাথে থেকো।